হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। দেখো, আজ আমরা করছি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আমাদের পরিবেশের মডেল প্রশ্ন ও উত্তর। এটা তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার 3 নং মডেল স্কুল। নাম্বার 1 দেখো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, ঘরোয়া শিল্পকে ভালো কথায় বলে কৃষি শিল্প, কুটির শিল্প, বড় শিল্প, নির্মাণ শিল্প। উত্তরটি লেখো কুটির শিল্প। নাম্বার খ, অসুস্থ ব্যক্তির হৃদযন্ত্র আবার চালু করার জন্য প্রায় বুকের মাঝখানে প্রতি মিনিটে এখানে লিখবে 60 বার চাপ দিতে হবে। নাম্বার গ, রামধনু সবুজ ও কমলা রঙের মাঝখানে থাকে, এখানে হবে হলুদ। নাম্বার ঘ, সিগন্যালে মানুষ ছবি ড্যাশ হওয়ার পর রাস্তা পারাপার করা উচিত, এটা হবে সবুজ। নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো। 2-এর ক, ড্যাশ হাতে সুইচে হাত দিতে নেই, এখানে লিখবে ভিজে। নাম্বার খ, নৌকা তৈরি হয় ড্যাশ দিয়ে, এখানে লিখবে কাঠ। নাম্বার গ, অমাবস্যার পরের দিন থেকে ড্যাশ পক্ষ চালু হয়, এখানে লিখো শুক্লপক্ষ। নাম্বার ঘ, ড্যাশ মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে, এখানে লেখো উর্বর। নাম্বার উমো, ড্যাশ না জানলে জল থেকে সাবধানে থাকা উচিত, এখানে লিখবে সাঁতার। নাম্বার চ, দিগন্ত রেখার অপর নাম হলো, এখানে লেখো দিকচক্র রেখা। নাম্বার ছ, শরীর খারাপ হলে ড্যাশ উদ্যমে ঘাটতি হয়, এখানে লেখো কাজের। নাম্বার বর্গের জ, আকাশের কোনো ড্যাশ নেই, এখানে লেখো রং। নাম্বার ঝ, বাতাসে ধোঁয়া থাকলে ড্যাশ জ্বালা করে, এখানে লেখো চোখ। নাম্বার ইও, বাইক চালানোর সময় মাথায় ড্যাশ পরা উচিত, এখানে লেখো হেলমেট। নাম্বার 4, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। 4-এর ক, টেস্টার কি কাজে লাগে? উত্তর লেখো ইলেকট্রিক বোর্ড চেক করতে কাজে লাগে। নাম্বার খ, রাতের আকাশ কালো দেখায় কেন? উত্তর লিখবে রাতের আকাশে সূর্য থাকে না, তাই রাতের আকাশ কালো দেখায়।
নাম্বার গ, সজলধারা ট্যাপ কলের জল কোথা থেকে আসে? উত্তরটি লেখো, সজলধারা ট্যাপ কলের জল ডিপ টিউব ওয়েলের সাহায্যে তোলা হয়, সেই জল মাটির নিচ দিয়ে পাইপের সাহায্যে আসে।
নাম্বার ঘ, শহরে পায়ে হেঁটে যাওয়ার রাস্তাকে কি বলে? উত্তর লিখবে শহরে পায়ে হেঁটে যাওয়ার রাস্তাকে ফুটপাত বলে। নাম্বার উমো, সূর্য থেকে আমরা প্রধানত কি কি পাই? উত্তরটি লিখবে সূর্য থেকে আমরা প্রধানত আলো ও তাপ পাই। নাম্বার চ, নির্মাণ শিল্প কি? উত্তর লিখবে বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে। নাম্বার ছ, শীতকালে পুকুরের ওপর যে ধোঁয়া দেখা যায় সেটি আসলে কি? উত্তর লিখবে সেটি আসলে জলকণা।
নাম্বার 3-এর ক, ছায়াপথ কি? উত্তরটি লেখো। রাতের আকাশের দিকে তাকালে কখনো কখনো আকাশের উত্তর থেকে দক্ষিণে একটা আবছা আলোর আভা ছড়িয়ে থাকতে দেখা যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। এই ছায়াপথে অসংখ্য ছোট ও বড় তারা থাকে। এরপরে নাম্বার খতে বলেছে, নারকেল আর তাল গাছের উপরেই বাজ পড়ে কেন? উত্তরটি লিখবে, নারকেল ও তাল গাছ অনেক উঁচু গাছ, এগুলি আকাশের কাছাকাছি থাকে বলে এই গাছগুলিতেই বাজ পড়ে। গ, ভালো অভিনয় করার জন্য কি কি অভ্যাস করা উচিত? উত্তর লিখতে হবে, ভালো অভিনয় করতে গেলে স্পষ্ট উচ্চারণে কথা বলা অভ্যাস করতে হবে এবং শরীরের ভঙ্গিতে কিভাবে মনের ভাব বোঝাতে হয় তা শিখতে হবে। নাম্বার ঘ, শহরের রাস্তা পারাপারের জন্য যে কোনো দুটি নিয়ম লেখো।
উত্তরটি লেখো, শহরের রাস্তা পারাপারের দুটি নিয়ম হলো, 1, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পেরোতে হবে। নাম্বার 2, মানুষ দেওয়া সিগন্যাল সবুজ হলে তবেই রাস্তা পেরোতে হবে। এখানে দেখো সবুজ সিগন্যাল দু রকমের দেয়া থাকে, একটা হচ্ছে মানুষ যাতায়াতের জন্য, সেটা একটা মানুষের ছবি আঁকা থাকে, আর একটা হচ্ছে গাড়ি পারাপার জন্য, সেটা তীর চিহ্ন দিয়ে এমনি সবুজ একটা সিগন্যাল দেখানো হয়।
নাম্বার উমো, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি কি কি? উত্তর লিখবে, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি হলো সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, পরিমাণ মতো জল পান করা, খেলাধুলো আর ব্যায়াম করা, সাঁতার কাটা, ঠিকঠাক ঘুমানো। নাম্বার চ, জলের অপচয় কমানোর দুটি উপায় লেখো। উত্তরটি লেখো, জলের অপচয় কমানোর দুটি উপায় হলো, নাম্বার 1, যথাসম্ভব বৃষ্টির জল ধরে রেখে চাষ করা। নাম্বার 2, ট্যাপ কলের মুখ খোলা দেখলে কল বন্ধ করে দেয়া। নাম্বার 7, সূর্যের কোন দিকে ছায়া তৈরি হয়? সকাল 10টার সময় তোমার ছায়া কীরকম হবে তা উপযুক্ত চিহ্নিতকরণ ও সহযোগে রেখা মানচিত্রের সাহায্যে এঁকে দেখাও। এই সময় সূর্য কোন দিকে অবস্থান করবে এবং তোমার ছায়া কোন দিকে তৈরি হবে তা লেখো। এখানে উত্তরটি লিখবে, সূর্যের উল্টো দিকে ছায়া তৈরি হয়। আর সকাল 10টার এই রেখাচিত্রটা আমি তোমাদের বইয়ের থেকেই তুলে দিলাম, তো তোমরা এটি দেখে এঁকে নিও। এখানে দেখো রেখাচিত্রটা দেখো, পূর্ব দিকে রয়েছে তোমার সূর্য সকালবেলায় 10টার সময়, এবং তারপরে রয়েছে তুমি। এবার তোমার যে ছায়াটা তৈরি হচ্ছে সেটা পড়ছে কোথায়? পশ্চিম দিকে।
এর পরের প্রশ্নটা রয়েছে, এই সময় সূর্য কোন দিকে অবস্থান করবে, তোমার ছায়া কোন দিকে তৈরি হবে? ও একই, এখানে তোমরা এই রেখাচিত্রটা দেখো, এটা অঙ্কন করো। আর এই সময় সূর্য কোন দিকে অবস্থান করবে? এই সময় সূর্য পূর্ব দিকে অবস্থান করবে। আর তোমার ছায়া কোন দিকে তৈরি হবে? লিখবে আমার ছায়া পশ্চিম দিকে তৈরি হবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।